বন্ধুরা, আমরা এখন চলে আসছি সাবদী, নারায়ণগঞ্জ বন্দর সাবদি চলে আসছি। সাবদি এখন আমরা এখানে দেখেন আমরা নদীর মাঝখানে কি সুন্দর একটা রেস্টুরেন্ট। এই যে দেখেন নদীর মাঝখানে রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে আমরা এখন খাওয়া দাওয়া করব, তারপরে পুরো সাবদি ঘুরবো। দেখেন সাবদি নদীর মাঝখানে কি সুন্দর একটা ভিউ। দেখেন, এদিক তাকান, এদিক তাকান, টাটা দেন, টাটা দেন। দেখেন এই যে দেখেন দোতলা আর ই আছে এখানে, একতলা দোতলা সব পদের ই পাইবেন, রেস্টুরেন্ট আছে। এই রেস্টুরেন্টে আপনারা আসলে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবেন নদীর মাঝখানে। দেখছেন ওই যে দেখেন ব্রিজের ভিতরে কত মানুষ, এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ ঘুরতে আসে।
ওই ব্রিজটা দেখেন।
আপনারা এখানে অবশ্যই আসবেন, আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন।
ওই কই আপনি? হ্যাঁ, অনেক বলেছি, তাড়াতাড়ি আইন। আর 5 মিনিট, তাড়াতাড়ি আইন, তাড়াতাড়ি আইন, ওই যে আমার চটপটি অর্ডার দিয়েছি, তাড়াতাড়ি আইন।
এই যে আপনি আমাদের আরো অনেক বন্ধু বান্ধব আসতেছে, আসলে আমরা এখানে ঘুরবো ফিরবো, চিল করবো, আড্ডা দিব।